আমি সাজাবো তোমারে আমার মনের মতন করে, সাথী হয়ে থাকো যদি আমারই ঘরে। হাই গাইস, আজকে আমি কোরিয়াতে এরকম একটা পাহাড়ে উঠতেছি। এই পাহাড়ে মনে হয় না কিছুদিনের ভিতরে কেউ উঠছে বলে। ওঠার মতো কি সুন্দর সিঁড়ি দিছে। এই যে পাতা পড়ে রইছে। আমরা আগের ভিডিওতে দেখছি পাহাড়ে গাছের উপর দিয়ে হাইটে গেছে, আজকে সিঁড়ির মাধ্যমে একটা পাহাড়ে উঠতেছি। কোরিয়াতে ঠান্ডা, তবে আমাদের বুসান শহরে একটু ঠান্ডা কম। অন্যান্য এলাকায় বরফ পড়ে, আমাদের বুসান এলাকায় কোরিয়ার একদম শেষ সীমানা, এক পাশে কোরিয়া আরেক পাশে জাপান। আমরা এই সীমানায় বসবাস করি সমুদ্র সৈকতের পাশে, এই কারণে এই বুসান এলাকায় একটু ঠান্ডাটা কম। তো এই যে কাঠের সিঁড়ি কত নিরাপদ, পাহাড় থেকে পড়ার কোনো ভয় নাই। পাহাড়টার উচ্চতা কম, এটা একটা ছোট পাহাড়। এখানে কোরিয়াতে মানুষের সংখ্যা খুব কম, তাই এই পাহাড় পর্বত কম মানুষ ওঠা ওঠা চলা করে। এইখানে ভাই কিসের আওয়াজ এটা? ময়ূর, ময়ূর, একটা ময়ূর দেখলাম। এই যে কি সুন্দর পাহাড়ের উপরে বসার জায়গা, বসার স্পেসটা অনেক সুন্দর। কি সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, খুব ভালো একটা জায়গা ভাই। ওইখানে ওঠার রাস্তা নাই, জঙ্গল।